Hi friends, basic knowledge for engineers আমি সালেম মাহমুদ আপনাদের স্বাগতম। আজ আমরা বিভিন্ন ইন্ডাস্ট্রিতে ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ ইকুইপমেন্ট বয়লারের fuel consumption নিয়ে আলোচনা করব। অর্থাৎ একটি বয়লার পরিচালনায় প্রতি ঘন্টায় কী পরিমাণ জ্বালানির প্রয়োজন হয় তার হিসাব করব। বয়লার নিয়ে তৈরি আমার পূর্বের ভিডিওগুলো যারা দেখেননি তারা ডিসক্রিপশন দেওয়া লিঙ্কের মাধ্যমে দেখে নিতে পারেন। A steam boiler is a device that generates steam by heating water using fuels. Boilers can use various fuels, including solid fuels like coal and wood, liquid fuels like oil and diesel, and gaseous fuel like natural gas and propane. Steam boiler হলো এমন একটি যন্ত্র যা জ্বালানি ব্যবহার করে জল গরম করে বাষ্প উৎপন্ন করে। বয়লারে বিভিন্ন জ্বালানি ব্যবহার করা হয়, যার মধ্যে রয়েছে কয়লা ও কাঠের মতো কঠিন জ্বালানি, তেল ও ডিজেলের মতো তরল জ্বালানি এবং প্রাকৃতিক গ্যাস ও প্রোপেনের মতো গ্যাসীয় জ্বালানি। Formula of boiler fuel consumption. To calculate the fuel required for a boiler, we need to consider the boiler's thermal power, the fuel's calorific value and the boiler's efficiency. একটি বয়লারের জন্য প্রয়োজনীয় জ্বালানির হিসাব করার জন্য আমাদের বয়লারের তাপীয় শক্তি, জ্বালানির ক্যালোরিফিক মান এবং বয়লারের দক্ষতা বিবেচনা করতে হয়। Thermal power is the burner rating of the boiler. We can know the boiler's thermal power in kilowatt from boiler name plate. তাপীয় শক্তি হলো বয়লারের বার্নার রেটিং। বয়লারের নেম প্লেট থেকে আমরা বয়লারের তাপীয় শক্তি কিলোওয়াটে জানতে পারি। Calorific value is the amount of heat energy released when a unit of fuel is completely burned. Calorific value হলো এক ইউনিট জ্বালানি সম্পূর্ণরূপে প্রজ্বলনের ফলে নির্গত তাপ শক্তির পরিমাণ। Different fuel have different calorific value, for example natural gas, oil, coal and biomass. বিভিন্ন জ্বালানি বিভিন্ন ক্যালোরিফিক মান থাকে, যেমন প্রাকৃতিক গ্যাস, তেল, কয়লা এবং জৈব বস্তু। Boiler efficiency measure how effectively a boiler converts fuel energy into usable heat. বয়লারের দক্ষতা পরিমাপ করে যে একটি বয়লার কতটা কার্যকরীভাবে জ্বালানি শক্তিকে ব্যবহারযোগ্য তাপে রূপান্তর করতে পারে। So the formula of fuel consumption is equal boiler thermal power divided by fuel calorific value into boiler efficiency. সুতরাং বয়লারের fuel consumption বা জ্বালানির পরিমাণ নির্ণয়ের ফর্মুলা হচ্ছে বয়লার থার্মাল পাওয়ারকে জ্বালানির ক্যালোরিফিক ভ্যালু ও boiler efficiency দিয়ে ভাগ করলে প্রাপ্ত মান। Calculation of boiler fuel consumption. এখন একটি সমাধানের মাধ্যমে ফুয়েল কনজামশন নির্ণয়ের হিসাবটা আয়ত্ত করতে পারবো। Example, if a five ton per hour capacity steam boiler needs three thousand one hundred thirty four kilowatt and has a Of eighty eight percent and the fuel is natural gas with a calorific value of thirty-eight megajoule per meter cube, then need to determine the fuel consumption of the boiler. উদাহরণস্বরূপ, যদি পাঁচ টন প্রতি ঘন্টায় ক্ষমতার একটি স্টিম বয়লারের জন্য তিন হাজার একশো চৌত্রিশ কিলোওয়াট শক্তির প্রয়োজন হয় এবং এর দক্ষতা আটাশি পার্সেন্ট হয় এবং এর জ্বালানিটি প্রাকৃতিক গ্যাস হয় যার ক্যালোরিফিক মান আটত্রিশ মেগাজুল প্রতি মিটার কিউবে, তাহলে বয়লারের জ্বালানি খরচ নির্ণয় করতে হবে। Here boiler thermal power is equal three thousand one hundred thirty four kilowatt. এখানে বয়লারের থার্মাল পাওয়ার হচ্ছে তিন হাজার একশো চৌত্রিশ kilowatt. Boiler efficiency is equal eighty eight percent, it's mean zero point eight eight এবং বয়লারের তাপীয় দক্ষতা আটাশি পার্সেন্ট অর্থাৎ শূন্য দশমিক আট আট। Natural gas calorific value is equal thirty eight megajoule per meter cube, it's mean thirty eight thousand kilojoule per meter cube. প্রাকৃতিক গ্যাসের ক্যালোরিফিক ভ্যালু আটত্রিশ মেগাজুল প্রতি কিউবিক মিটারে অর্থাৎ আটত্রিশ হাজার কিলোজুল প্রতি কিউবিক মিটারে। সুতরাং আমরা জানি fuel consumption is equal boiler's thermal power divided by fuel calorific value into boiler efficiency is equal zero point zero nine three seven meter cube per second অর্থাৎ শূন্য দশমিক শূন্য নয় তিন সাত কিউবিক মিটার প্রতি সেকেন্ডে। So zero point zero nine three seven meter cube per second into sixty second into sixty minute is equal three hundred thirty seven meter cube per hour. শূন্য দশমিক শূন্য নয় তিন সাত কিউবিক মিটার প্রতি সেকেন্ডে হলে ষাট সেকেন্ড ও ষাট মিনিট দিয়ে গুণ করলে প্রতি ঘন্টায় দাঁড়ায় তিনশো সাতত্রিশ কিউবিক মিটার। অর্থাৎ উপরোক্ত বয়লারটি প্রতি ঘন্টায় তিনশো সাতত্রিশ cubic meter natural gas fuel consumption হিসেবে গ্রহণ করে। ফ্যাক্টর এফেক্টিং ফুয়েল কনজামশন, জ্বালানি খরচকে প্রভাবিত করার কতগুলো কারণ রয়েছে। কারণগুলো হচ্ছে boiler efficiency. A higher efficiency means less fuel is required to produce the same amount of heat. বয়লারের দক্ষতা, উচ্চ দক্ষতার অর্থ হলো একই পরিমাণে তাপ উৎপাদনের জন্য কম জ্বালানির প্রয়োজনীয়তা। Load, the amount of heat demanded by the boiler affect fuel consumption. বয়লারের চাহিদা অনুযায়ী তাপের পরিমাণ বয়লারের লোড জ্বালানি খরচকে প্রভাবিত করে। Fuel type, different fuel have different calorific value, so the fuel consumption will vary accordingly. বিভিন্ন জ্বালানির বিভিন্ন ক্যালোরিফিক মান থাকে, তাই জ্বালানি সেই অনুযায়ী হবে। Boiler type, different boiler types, for example gas fired, oil fired, coal fired, have different efficiencies and fuel requirement. বয়লারের ধরন, বিভিন্ন ধরনের বয়লার যেমন গ্যাস চালিত, তেল চালিত, কয়লা চালিত, বিভিন্ন দক্ষতা এবং বিভিন্ন জ্বালানির প্রয়োজনীয়তা রয়েছে। Operating condition, factors like water temperature, steam pressure and combustion condition can affect fuel consumption. Operating অবস্থা, জলের তাপমাত্রা, বাষ্পের চাপ এবং জ্বলনের অবস্থার মতো বিষয়গুলি জ্বালানি খরচকে প্রভাবিত করে। Boiler maintenance. Regular maintenance can help improve boiler efficiency and reduce fuel consumption. নিয়মিত রক্ষণাবেক্ষণ বয়লারের দক্ষতা উন্নত করতে এবং জ্বালানি খরচ কমাতে সাহায্য করে। Fuel quality. The quality of fuel can affect combustion efficiency and fuel consumption. জ্বালানির গুণগত মান জ্বলনের দক্ষতা এবং জ্বালানি খরচকে প্রভাবিত করতে পারে। বয়লার নিয়ে আলোচনা আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।